তুফান পোষ মানে না, পোষ মানায়।
ট্রেইলার মুক্তি পাওয়ার দুই ঘন্টা পর চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার মতো ভিউজ চলে আসছে। দুই ঘন্টায় তিরিশ লক্ষ ভিউজ এনে নিয়েছে, এসে পড়েছে তুফান সিনেমার ট্রেইলারের দখলে। ভাবতে পারছেন প্রিয় সাকিবিয়ানরা কতটা মুখিয়েছিলেন আপনারা ট্রেইলারটি দেখে। ট্রেইলারটি যা বানিয়েছে রায়হান রাফি, ওরে ভাই রে ভাই বলে শেষ করা যাবে না। দুই ঘন্টায় তিরিশ লক্ষ ভিউজ, বাপরে বাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ফুরফুর একটা মোড়ে আছেন না? তুফান সিনেমার ট্রেইলার মুক্তি পাওয়ার দুই ঘন্টার মধ্যেই তিরিশ লক্ষ ভিউজ। যেসব আমার চামার মুচি মেথর চুর ছেচর বদমাইশ যারা বলে বেড়াচ্ছেন যে তুফান সিনেমা ভালো না, Toofan cinema copy, Toofan cinema হ্যান, তুফান সিনেমা ত্যান, তুফান সিনেমার ট্রেইলারে যে চমকটা ছিল, জাস্ট একটা ট্রেইলারে যে চমক দেখিয়েছে রায়হান রাফি, সিনেমাতে যে কি আছে আল্লাহই ভালো জানে। ট্রেইলারে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পার্ট তুলে আনা হয়নি, অর্থাৎ সেগুলোকে সারপ্রাইজ হিসাবে, এক্সক্লুসিভ ধামাকা হিসাবে রেখে দেওয়া হয়েছে। আরো দারুণ কিছু আছে ট্রেইলারে, সরি সিনেমাতে আরো দারুণ কিছু আছে যেগুলো দেখার জন্য আমাদেরকে সিনেমা হলে যেতে হবে। এখন কথা হচ্ছে ভাই, মূল কথা যেটা ফিরি, তুফান সিনেমার ট্রেইলার দুই ঘন্টায় তিরিশ লক্ষ ভিউজ, ভাবতে পারতেছেন তুফান সিনেমার হাইপটা কোন জায়গাটায়, তুফান সিনেমার লেভেলটা কোন জায়গাটায়। ঈদে আরো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, আমরা সকলেই জানি। ইকবাল ভাইয়ের রিভেঞ্জ, ময়ূরপঙ্খী, তারপরে ডার্ক নাকি যে ডার্ক ওয়ার্ল্ড মুন্না খানের, আরো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে। বাট একটা সিনেমারও নাম গন্ধ নাই তুফান, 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 তুফান। হালকা পাতলা শোনা যাচ্ছে রিভেঞ্জের নামটা, যেটা সত্যি সেটা বলছি, হালকা পাতলা শোনা যাচ্ছে ইকবাল ভাইয়ের সিনেমার নামটা, বাট তুফানের ধারে গেছে যেন কোনো সিনেমাই ভিড়তে পারছে না। এটা কেন ভাই? এটা কেন? Power of Shakib Khan, megastar power, king of Dhallywood power, Shakib খানের এই জনপ্রিয়তার বলে, শাকিব খানের এই জনপ্রিয়তার জোশে তুফান সিনেমার আশেপাশে কোনো হ্যাডমওয়ালা ডিরেক্টর দাঁড়াতে পারতেছে না। শুধু তুফান আর তুফান। একটা কথা বলে রাখি সাকিবিয়ানরা, দুই ঘন্টা যদি তিরিশ লক্ষ ভিউজ আসতে পারে, তাহলে চব্বিশ ঘন্টা গেলে সেটার অবস্থানটা কোথায় যেতে পারে একটা বার শুধু ক্যালকুলেশন করেন, একটা বার শুধু আপনারা ভাবেন, একটা বার শুধু আপনারা দেখেন যে এটা চব্বিশ ঘন্টায় কোথায় গিয়ে দাঁড়াতে পারে। দর্শকের যে এক্সাইটমেন্ট, দর্শকরা যা চাচ্ছে, সাকিবিয়ানরা যা চাচ্ছে কিংবা সিনেমা প্রেমীরা যা চাচ্ছে, সেটা ট্রেলারের রিসিভ দেখেই আমরা বুঝে গিয়েছি যে সিনেমাটা এবার তুফান এবার তুফানের গতিতেই মানে ব্যবসা করবে। এক কথায় তুফান তুফানের গতিতেই ব্যবসা করে যাবে। তুফানকে ঠেকানোর মতো, তুফানকে আটকানোর মতো, তুফানকে থামানোর মতো এখতিয়ার কারো থাকিবে না, থাকিবে না, থাকিবে না। তুফান যা চাইবে সিনেমা হলের দর্শক তুফান তাই টানিবে। কথা পরিষ্কার, এক কথায় পরিষ্কার। দুই ঘন্টায় তিরিশ লক্ষ ভিউজ মানে এটা দারুণ কিছু, এটা দারুণ রিসিভ, দারুণ রিসিভ, দারুণ রিসিভ এটা। শাকিব খান, চরকি আলফাই, রায়হান রাফি, প্রথম আলো, মিমি চক্রবর্তী, আরো যারা আছেন ইউটিউব, বিভিন্ন প্ল্যাটফর্ম মিলে তিরিশ লক্ষ ভিউজ অলরেডি, অলরেডি তিরিশ লাখ ভিউজ চলে আসছে। তো সেই সিনেমাটার হাইপটা কোথায়? তুফান সিনেমা তাহলে কোথায় অবস্থান করতেছে তুফান? নিশ্চয়ই এটা বলার বাকি নাই। তুফান তুফানের জায়গায় অবস্থান করতেছে। তুফানকে ঠেকানো জাস্ট অসম্ভবই নয়, স্বপ্নের ঘরে যারা ভাবছেন তারাই ভাবছেন। বাট তুফানের যে জনপ্রিয়তা, তুফানের যে চাহিদা তুঙ্গে তুঙ্গে তুঙ্গে। তুফান মানে তুফান, ঝড় আসবে ভাই, ঝড়। ঈদে এবার ঝড় হবে, এবার খেলা হবে ঈদে, নিঃসন্দেহে এবার ঈদে দারুণ খেলা হবে, দারুণ দারুণ, চোখ বন্ধ করে দারুণ খেলা হতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ট্রেইলার মুক্তি পাওয়ার দুই ঘন্টা পর চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার মতো ভিউজ চলে আসছে। দুই ঘন্টায় তিরিশ লক্ষ ভিউজ এনে নিয়েছে, এসে পড়েছে তুফান সিনেমার ট্রেইলারের দখলে। ভাবতে পারছেন প্রিয় সাকিবিয়ানরা কতটা মুখিয়েছিলেন আপনারা ট্রেইলারটি দেখে। ট্রেইলারটি যা বানিয়েছে রায়হান রাফি, ওরে ভাই রে ভাই বলে শেষ করা যাবে না। দুই ঘন্টায় তিরিশ লক্ষ ভিউজ, বাপরে বাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ফুরফুরে একটা মোড়ে আছেন না? তুফান সিনেমার ট্রেইলার মুক্তি পাওয়ার দুই ঘন্টার মধ্যেই তিরিশ লক্ষ ভিউজ। যেসব আমার চামার মুচি মেথর চুর ছেচর বদমাইশ যারা বলে বেড়াচ্ছেন যে তুফান সিনেমা ভালো না, Toofan cinema copy, Toofan cinema N, Toofan cinema তেন, তুফান সিনেমার ট্রেইলারে যে চমকটা ছিল, জাস্ট একটা ট্রেইলারে যে চমক দেখিয়েছে রায়হান রাফি, সিনেমাতে যে কি আছে আল্লাহই ভালো জানে। ট্রেইলারে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পার্ট তুলে আনা হয়নি, অর্থাৎ সেগুলোকে সারপ্রাইজ হিসাবে, এক্সক্লুসিভ ধামাকা হিসাবে রেখে দেওয়া হয়েছে। আরো দারুণ কিছু আছে ট্রেইলারে, সরি সিনেমাতে আরো দারুণ কিছু আছে যেগুলো দেখার জন্য আমাদেরকে সিনেমা হলে যেতে হবে। এখন কথা হচ্ছে ভাই, মূল কথা যেটা ফিরি, তুফান সিনেমার ট্রেইলার দুই ঘন্টায় তিরিশ লক্ষ ভিউজ। ভাবতে পারতেছেন তুফান সিনেমার হাইপটা কোন জায়গাটায়, তুফান সিনেমার লেভেলটা কোন জায়গাটায়। ঈদে আরো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, আমরা সকলেই জানি।
ইকবাল ভাইয়ের রিভেঞ্জ, ময়ূরপঙ্খী, তারপরে ডার্ক নাকি যে ডার্ক ওয়ার্ল্ড মুন্না খানের, আরো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, বাট একটা সিনেমারও নাম গন্ধ নাই তুফান, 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 তুফান। হালকা পাতলা শোনা যাচ্ছে রিভেঞ্জের নামটা, যেটা সত্যি সেটা বলছি, হালকা পাতলা শোনা যাচ্ছে ইকবাল ভাইয়ের সিনেমার নামটা, বাট তুফানের ধারে গেছে যেন কোনো সিনেমাই ভিড়তে পারছে না। এটা কেন ভাই? এটা কেন? Power of Shakib Khan, megastar power, king of Dhallywood power. Shakib খানের এই জনপ্রিয়তার বলে, শাকিব খানের এই জনপ্রিয়তার জোশে তুফান সিনেমার আশেপাশে কোনো হ্যাডমওয়ালা ডিরেক্টর দাঁড়াতে পারতেছে না। শুধু তুফান আর তুফান। একটা কথা বলে রাখি সাকিবিয়ানরা, দুই ঘন্টা যদি তিরিশ লক্ষ ভিউজ আসতে পারে, তাহলে চব্বিশ ঘন্টা গেলে সেটার অবস্থানটা কোথায় যেতে পারে? একটা বার শুধু ক্যালকুলেশন করেন, একটা বার শুধু আপনারা ভাবেন, একটা বার শুধু আপনারা দেখেন যে এটা চব্বিশ ঘন্টায় কোথায় গিয়ে দাঁড়াতে পারে। দর্শকের যে এক্সাইটমেন্ট, দর্শকরা যা চাচ্ছে, সাকিবিয়ানরা যা চাচ্ছে কিংবা সিনেমা প্রেমীরা যা চাচ্ছে, সেটা ট্রেলারের রিসিভ দেখেই আমরা বুঝে গিয়েছি যে সিনেমাটা এবার তুফান, এবার তুফানের গতিতেই মানে ব্যবসা করবে। এক কথায় তুফান তুফানের গতিতেই ব্যবসা করে যাবে। তুফানকে ঠেকানোর মতো, তুফানকে আটকানোর মতো, তুফানকে থামানোর মতো এখতিয়ার কারো থাকিবে না, থাকিবে না, থাকিবে না। তুফান যা চাইবে সিনেমা হলে দর্শক তুফান তাই টানিবে। কথা পরিষ্কার, এক কথায় পরিষ্কার। দুই ঘন্টায় তিরিশ লক্ষ ভিউজ মানে এটা দারুণ কিছু, এটা দারুণ রিসিভ, দারুণ রিসিভ, দারুণ রিসিভ এটা। শাকিব খান, চরকি আলফাই, রায়হান রাফি, প্রথম আলো, মিমি চক্রবর্তী, আরো যারা আছেন ইউটিউব, বিভিন্ন প্ল্যাটফর্ম মিলে তিরিশ লক্ষ ভিউজ অলরেডি, অলরেডি তিরিশ লাখ ভিউজ চলে আসছে। তো সেই সিনেমাটার হাইপটা কোথায়? তুফান সিনেমা তাহলে কোথায় অবস্থান করতেছে? তুফান নিশ্চয়ই এটা বলার বাকি নাই, তুফান তুফানের জায়গায় অবস্থান করতেছে। তুফানকে ঠেকানো জাস্ট অসম্ভবই নয়, স্বপ্নের ঘরে যারা ভাবছেন তারাই ভাবছেন। বাট তুফানের যে জনপ্রিয়তা, তুফানের যে চাহিদা, তুঙ্গে তুঙ্গে তুঙ্গে। তুফান মানে তুফান, ঝড় আসবে ভাই, ঝড়। ঈদে এবার ঝড় হবে, এবার খেলা হবে ঈদে, নিঃসন্দেহে এবার ঈদে দারুণ খেলা হবে, দারুণ দারুণ, চোখ বন্ধ করে দারুণ খেলা হতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।